আজকের এই ভিডিওতে আমি একটি স্কলারশিপ নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে Aditya Birla Capital Scholarship. তো এই স্কলারশিপটি কিন্তু প্রতি বছর দেওয়া হয়ে থাকে, যার অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ হাজার থেকে ষাট হাজার পর্যন্ত এই স্কলারশিপে দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপটি কিন্তু ক্লাস নাইন থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপের কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তোমরা চাইলে কিন্তু এখনই এই স্কলারশিপে আবেদন করতে পারো। তো স্কলারশিপে আবেদন করার আগে তোমাদের কিছু আমি ডিটেলস এখানে জানিয়ে রাখবো আজকের এই ভিডিওতে। তো তুমি যদি ক্লাস নাইন থেকে কলেজ অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হয়ে থাকো, তো এখন এই স্কলারশিপের আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। তো আমি এখানে ভিউ ডিটেলসে চলে যাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, তো আমি প্রথমেই বলে রাখি এই স্কলারশিপটি কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, অর্থাৎ শুধুমাত্র এখানে মেয়েরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো ছেলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তারপরে দেখতে পাচ্ছি applicant must have achieved a minimum of sixty percentage mark in their most recent academic year. তো তোমাদের হচ্ছে আগের বৎসরের যে তোমার একাডেমিক ইয়ার রয়েছে সেখানে সিক্সটি পার্সেন্ট তোমাদের মার্কস থাকতে হবে, তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং বাৎসরিক ইনকাম ছয় লাখ টাকার নিচে হতে হবে। এইটুকুই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো তোমাকে অবশ্যই একজন মেয়ে হতে হবে এবং তোমাকে আগের বাৎসরিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে, তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তুমি যদি এই স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসো, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটে তোমরা সরাসরি চলে আসবে। তো তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ Aditya Birla Capital Scholarship for class nine to twelve students দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ। তো এইখানে যারা হচ্ছে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করবে। দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই now click করে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এবং যারা কলেজের স্টুডেন্ট রয়েছে দেখতে পাচ্ছ Aditya Birla Capital Scholarship for general graduation দু হাজার পঁচিশ ছাব্বিশ। তো তোমরা যারা জেনারেল কলেজে পড়ছো অর্থাৎ পাস বা অনার্স কোর্স নিয়ে, তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করবে। এবং যারা হচ্ছে প্রফেশনাল গ্র্যাজুয়েশনে পড়ছো তারা কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তারপর দেখতে পাচ্ছ এখানে Aditya Birla Capital Scholarship for professional graduation or post graduation, অর্থাৎ আইআইটি, এনআইটি, আইআইএম এগুলি নিয়ে যারা পড়ছো তোমরা কিন্তু এখানে এসে অ্যাপ্লাই করবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্ট রয়েছো তোমরা এখানে কিন্তু আপ টু পঁচিশ হাজার টাকা পেয়ে যেতে পারো এক বছরে। তারপরে তোমরা যারা জেনারেল গ্র্যাজুয়েশন কোর্স করছো, মানে যারা কলেজে পড়ছো, তোমরা কিন্তু এখানে আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। এবং তোমরা যারা হচ্ছে প্রফেশনাল গ্র্যাজুয়েশন কোর্স করছো তোমরা এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। এবং যারা হচ্ছে প্রফেশনাল গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যারা আইআইটি, এনআইটি নিয়ে পড়ছে তারা কিন্তু এখানে আপ টু সিক্সটি থাউজেন্ড মানে ষাট হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে পেয়ে যেতে পারো। তো তোমরা যারা আগের বাৎসরিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো তোমরা কিন্তু প্রত্যেককেই এখানে আবেদন করতে পারবে। কিন্তু তুমি যদি মেয়ে হয়ে থাকো তবে এই স্কলারশিপে আবেদন করতে পারবে, ছেলেরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। তো এবার আমরা দেখে নেই এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে passport size photograph of the applicant, অর্থাৎ তোমাকে অ্যাপ্লাই করার সময় একটা পাসপোর্ট সাইজের ফটো সেখানে আপলোড করতে হবে। তারপরে previous class or semester marksheet, অর্থাৎ তুমি যদি স্কুলে পড়ে থাকো তাহলে তোমার আগের ক্লাসের মার্কশিট থাকতে হবে এবং তুমি যদি কলেজে পড়ো তাহলে তোমার হচ্ছে আগের সেমিস্টার মার্কশিট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছ গভর্নমেন্ট ইস্যুড আইডেন্টি প্রুফ, অর্থাৎ Aadhaar card, voter card, driving licence, PAN card ইত্যাদি। অর্থাৎ তোমাকে কিন্তু আধার কার্ড বা ভোটার কার্ড এইগুলির মধ্যে কিছুটা তোমাদের আইডেন্টি প্রুফের জন্য থাকতে হবে। তো মেনলি তোমাদের আধার কার্ড রয়েছে, তো আধার কার্ড দিয়ে কিন্তু এটা তোমরা করতে পারবে। তারপর লাগবে কারেন্ট ইয়ার অ্যাডমিশন প্রুফ, অর্থাৎ তুমি যেই এই বছরে অ্যাডমিশন রয়েছে তার জন্য একটি প্রুফ লাগবে। প্রুফ হিসেবে তুমি ফিস রিসিপ্ট বা অ্যাডমিশন রিসিপ্ট দিতে পারো এখানে। তারপর রয়েছে copy of the applicant bank passbook. তো তোমাকে ব্যাংকের বই একটা অবশ্যই থাকতে হবে এবং সেটা তোমার নিজস্ব নামে থাকতে হবে। তারপর তোমার থাকতে হবে যে current year income proof issued by gram panchayat বা ওয়ার্ড কাউন্সিলর। তো তোমাকে একটা ইনকাম প্রুফ হিসেবে একটা সার্টিফিকেট রাখতে হবে, যেটা তুমি যদি গ্রামের থেকে বিলং করে থাকো তাহলে তোমার গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দিয়েই হয়ে যাবে এবং তুমি যদি শহরে থাকো তাহলে তোমার ওয়ার্ড কাউন্সিলরের একটা ইনকাম সার্টিফিকেট লাগবে। তারপর তুমি যদি ডিসএবিলিটি হয়ে থাকো তাহলে তোমার সেই সার্টিফিকেটটি লাগবে। তো মূলত এই ডকুমেন্টগুলি তোমার লাগবে। তো এই ডকুমেন্টগুলি আশা করি সবারই থাকবে। এবং এই স্কলারশিপের লাস্ট ডেট রয়েছে সাতই ডিসেম্বর, অর্থাৎ সাতই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো এবার অনেকেরই মনে প্রশ্ন থাকবে বিভিন্ন গভর্নমেন্ট স্কলারশিপ অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ওয়েসিস স্কলারশিপের পাশাপাশি এই স্কলারশিপটি আবেদন করতে পারবো কিনা। তো আমি জানিয়ে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ একটি বেসরকারি স্কলারশিপ অর্থাৎ প্রাইভেট স্কলারশিপ, সেজন্য তুমি কিন্তু এখানে সরকারি স্কলারশিপের পাশাপাশি এই স্কলারশিপটিও আবেদন করতে পারবে। তাতে তোমার স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা ওয়েসিস স্কলারশিপ পেতে কিন্তু তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তুমি কিন্তু একটি সরকারি স্কলারশিপের পাশাপাশি অনেকগুলি প্রাইভেট স্কলারশিপে আবেদন করতে পারো, এটি নিয়ে তোমার কোনো রকম কোনো সমস্যা হবে না। আরেকটি কথা বলিয়ে রাখি, এটি যেহেতু প্রাইভেট স্কলারশিপ সেহেতু কিন্তু তোমরা এখানে আবেদন করলেই যে টাকা পাবে সেটি কিন্তু না, মেধার ভিত্তিতে কিছু জনকে এখানে সিলেক্ট করা হবে। তো তোমরা আবেদন করলেই যে স্কলারশিপটি পাবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তবুও তোমরা এই স্কলারশিপে আবেদন করে রাখতে পারো। যদি তুমি এই স্কলারশিপে এলিজিবল হয়ে যাও তাহলে কিন্তু তোমার একটি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউটি হবে তোমার ফোন কলের মাধ্যমে, অর্থাৎ তারা তোমাকে ফোন করবে এবং ফোন করে তোমার একটি ছোট্ট ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে কিন্তু তারা কোনো রকম কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে না, তোমার শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কে কিছু জানতে চাইবে, এর থেকে বেশি কিছু তোমাকে জিজ্ঞেস করবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। তো তোমরা যারা এই স্কলারশিপে আবেদন করতে চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে, আমি পরের একটি ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে এই স্কলারশিপে আবেদন করবে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ প্রসেস আমি দেখিয়ে দিব এই স্কলারশিপে আবেদন করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।